আমার মাটা ঘুমিয়ে রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কটা বাজে? 8:30 বাজে। আজকে লেটই হয়েছে, কারণ আজকে ছুটি আছে সবার, আমাদেরও ছুটি আছে। আর তারপর এত গরম, রাতে ঘুম হয়নি বাবা। এখন সবে এক সপ্তাহ হয়েছে গরমটা পড়েছে, তার মধ্যে কি গরম বাবারে বাবা। কালকে রাতেই জানলাটা খুলে দিয়েছিলাম, প্রচুর গরম লাগছে, ঘুম হয়নি তার জন্য ওই উঠেছি 7:45টার সময় উঠেছি। আমাদের জামা কাপড় ছিল সেগুলো দুটো ঘরটা মুছে ওই স্নান টান করে আসলাম। আমি তো উঠে গেছে আজকে তাড়াতাড়ি, আর ওই যে মেয়ে এখন শুয়ে রয়েছে, ওইদিকে মনে ঘুমিয়ে রয়েছে। থাক, গরমে ঘুমাতে পারে না, আর স্কুল ছুটি তো পরে ঘুমাবে। চলো কালকে কিছু কাটাকুটি করিনি, কালকে ছুটি বলে এখন সব বসে কাটাকুটি একটু দম তুটে গেছে, আগে চাটা খেয়ে নিই তারপরে।
আইসক্রিম বাদ বাকি এগুলো আপনি খাবেন তাই তো?
আচ্ছা, খাতা বেরোবে, যদি দেখি ভালো আছে তাহলে তখনই আইসক্রিম খাবো।
আমার সব আইসক্রিম লাগবে।
ও এগুলো পুরীতে গিয়ে খাবে, ঠিক আছে?
ও খাতা বেরোবে কবে?
ওইগুলো পুরীতে বিচে ঘুরে আসলো, বিচে ঘুরে আসার পরে হোটেলে এসছে।
এই তো পরীক্ষা হলো পরশু দিনকে। দাঁড়াও,
আচ্ছা, কি আইসক্রিম
কালকে পরশু রবিবার স্কুলে গেল, এত বলি
বলুন, কি আইসক্রিম?
না
রবিবারে।
কি আইসক্রিম?
বলো তো
হ্যাঁ, কোন ফ্লেভার?
Strawberry flavour.
Strawberry, বাচ্চারা স্ট্রবেরিই পছন্দ করে।
এইটা তো ভালো লাগে না, ওটা তো বাবার জন্য, আইসক্রিমটা শুধু ওর বাবার জন্য।
ও
আমি স্ট্রবেরি ফ্লেভার খাবো মাম্মা।
প্রত্যেক বছরে দুবার দুবার করে যদি পুরী যাওয়া হয় না, ঘর বাড়ি
পুরীর লোকরা এরপর তাড়িয়ে দেবে।
সব বিক্রি করে দিতে হবে।
না না, পুরীর লোকরা বলবে তাহলে আপনারা এখানে এসেই থাকুন পার্মানেন্টলি।
পুরি এত ভালো লাগছে, মনা বুঝতে পারছে কি বলো। হ্যাঁ,
ওখানে মাংসের আলু, মাংসের জন্য আলু ভাজা হচ্ছে।
এ
কালকে মাংস তুলে রাখা হয়েছিল, সেই মাংসটা কষা কষা, আর ওই ডাল রাতে খেয়ে নেবো।
ডাল মনে হয় অনেকটা দিয়েছে। হুম,
আর এদিকে আম দিয়ে, হ্যাঁ
পালবাড়ির সিগনেচার ডিশ।
হ্যাঁ,
ডাল, আম দিয়ে ডাল,
না।
এটা পালবাড়ির না, এটা সব বাঙালি বাড়ির সিগনেচার ডিশ এগুলো।
ওটা মাংস, হ্যাঁ মাংসটা রয়েছে, ওটা কষা কষা হবে। আর ওই কলমি শাক ভাজা হয়েছে, আর এদিকে চাটনি হবে ওটা।
আর নিম বেগুন হবে,
ও নিম বেগুন যদি বাবা পাতা দিয়ে দেয় তাহলে নিম বেগুন হবে।
যদি গাছ থেকে নিম আনতে পারে তাহলে নিম বেগুন হবে।
আর এগুলো কালকে দিয়েছিলাম, এগুলো আজকে নিয়ে ভাজ করবো।
মাম্মা, আমি কি সুন্দর পাপড়,
আর কি সুন্দর লাগছে,
আমি কি সুন্দর পাপড় দিয়ে বানিয়ে দিলাম, তুমি করেছো?
ভালো হয়েছে এরকম করে।
হ্যাঁ, ফুটছে রে।
দেখো দেখো।
দাঁড়া শোনা, পদু খুলছে তো টাইম লাগছে। আমাদের অল্পই দাও, লাগলে আমি আবার বলবো ওখানে। আজকেই তো করবে। ওখানে রাখো, ওখানে রাখো। এত আমাদের কচি কচি পাতাই লাগবে না, আমি তো ছোট ছোট পাতাগুলো নেবো।
কোনো লাগবেও না মনে হয়, না?
হ্যাঁ, খাওয়া হয় না তো প্রতিদিন।
আর ওই পাতাগুলো ভাজিয়া গুলো তো।
হ্যাঁ,
অসময়কে
এখন বড় হয়ে গেছে।
একদম কচি, এখনো বড় হয়ে গেছে না।
আরে তুমি নিয়ে যাও না, আরে তো লাগবে না আমাদের, আমরা এখানে বেঁচে যথেষ্ট।
আমি ওখান থেকে বেছে নেবো, ওইটা হয়ে যাবে, হয়ে গেছে।
এতই লাগবে কিসে?
এ কি খুব সুস্বাদু একেবারে মিষ্টি জিনিস যে শুধু শুধু খাবো এমনি?
শাক খাইব
এই না না বলছি মিষ্টি জিনিস এমনি শুধু
সুস্বাদুই তো।
আমাদের গোড়ার পাতা সবই কিনবে মা।
শুধু।
কুচে দেয়।
না।
মা তো এগুলো সব খায়, মা আমাদের।
ভালো রোদে রোদে থাকে না।
আচ্ছা, কথা বলবো না নাকি? হ্যাঁ,
কালকে তুমি ঘরে থাকতে দাও না, তাড়িয়ে দিয়েছো।
আমি তার দিয়েছি, আমি বলেছি তোমাকে চলে যেতে।
এখন থাকছে,
থাকছে তাহলে দেয়নি না, তাহলে আজ খাবা।
হ্যাঁ, তুমি আমাকে থাকতে দাও না।
আচ্ছা, কি লিচু ফুটিয়ে আনবো? হ্যাঁ হ্যাঁ,
আছে।
লিচু ফুটি না, লিচু একটা আর ফুটি একটা। ফুটিকে ফুটি বলে, লিচুকে লিচু ডিংস বলে।
লিচু আনবো একটা, লিচু আনবো একটা,
বলে কি লিচু ফুটি দাও তো। নাও চলো খাও।
লিচু আনবো। তরমুজ খেয়েছ?
বল না পরে কাটবো দুপুরবেলা।
দিয়ে যাবো এক বাটি।
কত করে নিয়ে এসছো কাকু তরমুজ?
30 টাকা কিলো।
30 টাকা।
তাই
হুম,
নাও খাও। এই যে ছাতু মুড়ি খাচ্ছে এখন, আমাদের খাওয়া হয়ে গেছে।
কেন
তুমি তো খাচ্ছিলে।
তরমুজ তো।
তার এইটা দেখিনি কি এলো মনে হয় জামাটা। এই যে বলো না, দোলের সময় বাবা পয়সা দিয়েছিল দোল খেলার জন্য জামা কিনতে।
মোনার মোনার
হ্যাঁ, আমার জন্য একটা জামা দিয়েছিল। এখানে মনার একটা পার্সেল, মানে মনার জামা। ওই বাড়িতে দোলে খেলার জন্য বাবা পয়সা দিয়েছিল দোলে জামা কেনার জন্য, ওই জামা পরে দোল খেলবে। আমার পুরো নতুন চুড়িদার ছিল, আমি আর ওই কিনিনি, আমি একটা কিনেছি ভালো দেখে, পয়লা বৈশাখে পরতে পারবো তার জন্য। খুলে দেখি।
লিওনে।
হ্যাঁ, এই যে প্যান্ট, ওই যে বেলুন প্যান্টগুলো আছে না, হুম,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তুমি আসো,
এই যে
তুমি আসো না।
এই যে তাকাও, কার এটা
সাইজটা ছোটো না, এগুলো তো পরেই ছোট, জামাটা তো ছোটোই পরে।
দেখছি, দাঁড়া। প্যান্টটা তো ঠিক আছে, এগুলো পরে ছোট ছোট। হ্যাঁ এগুলো পেট দেখা যায় অনেক সময়, বড়দের দেখি পেট দেখা যায়, পেট দেখা যায় বলতে একটু এদিক ওদিক করলে পেট দেখা যায় বড়দের।
মনা দেখি, এ মনা একটু দেখি, এসো না একটু আয় দেখি মাপটা ঠিক আছে নাকি।
এই কি ইঁদুরের বাচ্চা কোত্থেকে জোগাড় করছিস?
এ বাবু এদিকে আয়, জামাটা একটু দেখি,
কোনটা? হ্যাঁ
হ্যাঁ, ইঁদুরের বাচ্চা।
পরে পরে দেখবো
এখন একটু পরিয়ে দেখি।
না পুতুল।
এটার উপরে।
হুম হুম
স্নান করবি নি?
আয় আয় রে, চান করবি নি।
করবে। কটা বাজে? জামাটা এক সাইজ বড় দিতে গেলে প্যান্টটা আমার প্যান্ট চটকে যাবে।
কি বড় হয়েছে না ছোট হয়েছে?
ওই দেখছে এখন রিম্পার বাবা। দাঁড়া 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 দাঁড়া, তুই যা, ছাড় ছাড় ছাড়, নিচ দিয়ে
ছোট হয়েছে তো।
পরিয়ে দেখো।
না, নিচ দিয়ে দেখি।
আর এই যে মনার এই জামাটা এসছে, সে বেলুন প্যান্ট টাইপের, প্যান্টটা বেলুন প্যান্ট, আর এরকম ওই যে চুড়িদারের মতন একটা, এগুলো কী যেন জামা বলে, নামটা ভুলে গেলাম। যাই হোক, জামাটা ছোটো হয়েছে কিন্তু প্যান্টটা বড় হয়েছে আর জামাটা ছোটো হয়েছে। জামা না হলে তো প্যান্ট বেকার। তো এই যে বডিতে আসছে না, এমনিতে এগুলো তো কোমর অবধিই পরে, কিন্তু জামা এই ওর উপরে বডিতেই আসছে না, ওই জন্য আবার এই রিটার্ন করতে হবে।
রিটার্ন মানে কি এক্সচেঞ্জ করবো, এক সাইজ বড়। এবার এক সাইজ বড় নিতে গেলে প্যান্ট আরও বড় হবে, এখনই বড়, আরও বড় হয়ে যাবে। সেটাই এবার ভাবছি। যাই হোক, জামাটা বেশ সুন্দর লেগেছিলো আমার, ওই জন্য দিয়েছিলাম। তো এই রিটার্ন এক্সচেঞ্জ করবো, দেখি এক সাইজ বড় নেবো। পরিয়ে দেখলাম হচ্ছেই না বডিতে, আর এক সাইজ বড় দিতে হবে। বাবা কি রোদ্দুর দিয়েছে রে, ওই জন্যই বলছিলাম বিকালবেলায় তোলো।
কালকে বিকালবেলা বললাম, তুই বলি দিনের বেলা।
উফ বাবা, ছ্যাঁকা পোড়া লাগছে।
এটা রাখার কি কোনো দরকার আছে?
না আম গাছটা হলো কি জানি,
হেবি লাগে রে।
প্রচুর টমেটো হয়ে গেছে আমাদের বাগানে। সেই টমেটোগুলো যে তুলতে হবে, নাহলে সেই কুমড়ো যেরকম বলতে হয় ঠুকুর মেরে মেরে মেরে, ও বাবা কী রে নষ্ট করে দিচ্ছে, ও নষ্ট করে দিচ্ছে।
ওই ওই দেখ পুঁই শাক হচ্ছে, ওই দেখ পুঁই শাক বেরিয়েছে আবার।
ওই জন্য আজ কেটে নেবে, কালকে চচ্চড়ি খাবে। কি রোদ্দুর বাবারে বাবা।
তো এমনি আসছে।
এমনিই তো হয়ে যাবে, ঘোরালেই হয়ে যাবে।
হ্যাঁ, ঘোরাতেও লাগছে না। আমি বোটা কালকে বিকালবেলা অনেক জল দিয়েছি, সব কটা, হ্যাঁ সব কটা গাছে জল দিয়েছি কালকে।
যে যেইগুলো বড় বড় সেগুলো দেখো, ছোটো ছোটোগুলো রেখে দাও। এই পেশে তো ওরে বাবা, ও বাবারে বাবা কি বড় বড় টমেটো হয়েছে।
কাটা কিন্তু দেখি এটা পেকে গেছে একটা, দেখি সব আমি এদিকে চলে যাই।
এই পাশে বড় বড় আছে গো, এই পাশে সব হচ্ছে, প্রচুর টমেটো হয়েছে। আর টমেটো না হয় চোখে পোকে, ভেবেছিলাম পাকা রাখবো, কিন্তু এই বলতায় ফটো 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 করছে। হ্যাঁ এই বড় হতো আরও, জানো তো।
আর বড় হয়ে কি লাভ আছে যদি না থাকে?
টমেটো হয়েছে কত,
আরে এগুলো না কি হচ্ছে বলতো কাকু, কি যেন লাগছে, আলোর মতো লাগছে, দিয়ে তোমার নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ কি করব,
কি করবে,
রেখে দেবো?
এগুলো বড় বড় হবে মনে হচ্ছে।
এগুলো বেশ বড় বড় হয়েছে, দেখি সব দেখি
হ্যাঁ বড় বড় হবে মনে হয়। গাছটা একটু তুলে দিলে হয় না।
কত তো তুলে দিয়েছি, আবার কোথায় তুলবো বলতো?
উফ কি রোদ, দাঁড়াতে পারছি না রে। সাইজগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে, ভালো বড় হয়েছে, পাকতে পারে। থাক, এই পাশেরগুলো তো আল দিচ্ছে, দেয়নি এখনও, ওই পাশেরগুলো যদি দিয়েছে, এই পাশেরটা দিয়েছে।
না ধরতে না ধরতে খোসা পড়ে যাচ্ছে। কালকে তিনটে তিনটে ফেলে দিয়েছি কালকে। দেখি এই দেখ, এই দেখ শুকিয়ে পড়ে দেখ, নষ্ট হয়ে গেছে। থাক এরকম পড়েই থাক নিচে, বুঝলি রিম্পা?
হুম থাক।
ছেড়ে দি, এইটা ছেড়ে দি, চ। এই পুঁই শাক আর খাওয়া যাবে না।
দেখো এই যে লঙ্কা গাছে, লঙ্কা গাছটা সুন্দর হয়েছে। এই কতগুলো লঙ্কা হয়েছে তো, বড় হয়েছে। এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, নিচে নিচে, এই দেখো, এই দেখো।
হুম হুম তুলে নে।
<laughs> কি দিয়ে খাবো এখন গাছ থেকে? যখন
কি দিয়ে আবার খাবি? কি লঙ্কা খাবি আবার কি দিয়ে?
না না ওই মাখা টাকা হলে তখন খাবো, এখন থাক। হয়েছে, ভেতরে হয়েছে, এই যে কত বড় বড় লঙ্কা হয়েছে রে। লঙ্কার জাতটা মানে বড়, লম্বাটাই, অনেক কটা লঙ্কা হয়েছে, এখনো ফুল হয়েছে। ওই এক লঙ্কা গাছটা এত বড় হয়েছে, সুন্দর
কি করা যাবে?
গাছ হচ্ছে বাবা। আর এইখানেও কতগুলো সে দানা ফেলেছিল, এগুলো সব লঙ্কা গাছ, এগুলো তুলে ওইখানটা দিয়ে দেবে।
কি করছে, চলে আসলি তুই? দাঁড়াই বাসটা খুলে দি।
পাতাগুলো তুললে আরে পোকা হয়ে যাচ্ছিল,
চাল দিতে এসছে। আজকে কাটবা?
কেটে রাখি, এ পুরো শক্ত হয়ে গেছে পুরো, না খেতে পারবো না কিছু করতে পারবো।
এই কটা নিয়ে এসছি, এখন বড় বড় অনেকগুলো হয়েছে, পাকা পাকে যদি তাই জন্য রেখে দিলাম। আপাতত এই কটা নিয়ে এসেছি, অনেকগুলো আছে, বলে বড় হোক আস্তে আস্তে। পাখা বন্ধ, বাইরে চলে আসো না।
আসছি। তখনই আমি দিতে এটা এটা রাখলাম
হ্যাঁ ভাত এটা ওই একটা থালার মধ্যে রেখে তুমি ভাতটা নিয়ে রেখে দাও।
আর ভিতরে এটা।
আজকে কুলপি আমরা ফ্রিজে রেখে খাবো, ফ্রিজে বানানো তৈরি কুলপি খাবো। আসলে সেটা কিছু না, কালকে আমরা খেয়েছিলাম, আমি ছিল না, আজকে আমাদের ছুটি, তো আর কুলপিওয়ালা এসেছিলো, ঠিক আমরা খেতে বসেছি, উনি ওই সময় আছে, খেতে বসেছি তখনই এসেছিলো, তো তখন আবার নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আসছে, আমার পটি করে আসছে।
এই এখন খাওয়া দাওয়া শেষে সব খাবো,
দেখো
কিচ্ছু হবে না।
বলেছে,
বাবাকে দিয়ে আসো তোমারটা না।
বরঞ্চ আরো জমে গেছে, আরো বেশি টাইট হয়ে।
হ্যাঁ আমাদেরটা বরফ হয়ে যায় তো,
তাহলে সেদিনকে আমার সাথে তর্ক করলা শুধু শুধু।
আসো গলে যাবে।
কোথায়
আটজনের আটটা, মনাকে বাদ দে। মনা ঠান্ডা।
তো দাদার বাবা কোথায়?
দাদা শুয়ে রয়েছে, দাদা শরীর পেট ভালো না।
তা রেখে দেবো এটা।
ও নিয়ে নে, তারপরে একটা দাদাটা নিল, বাবারটা দিতে গেল।
মা কই গেল? বলে যাবে তো
ও তো আসছে, বলবে না, ডিপে রেখে দে বাবা। সোনার দাদা শনিবার করে দুপুরবেলা পাওয়া থাকে 3:30 থেকে পড়তে যাবে, এখন 2:45 বাজে, বেরোবে একটু পরে যাবে এখন।
বলেছে।
আমাদের তো এই ফ্রিজে তো বললাম আমি বরফ হয়, ওই ফ্রিজে রেখেছিলাম, গলে গেছিলাম।
তুমি সেদিনকে আমার কি করলাম, মাদের ফ্রিজটা বড়।
নিয়ে নেবো,
আমি তো বলবোই আমি জিতেছি, আমি বলবো না।
মাটা নিয়ে দাদাটা রেখে দাও, এই ফ্রিজে রেখে দাও। ফ্রিজে তো এই ফ্রিজেই আছে।
ফ্রিজে রেখে দাও ওটা।
এইটা আমারটা দাও, খাইতে থাক।
আমার তুমি ডিপে রেখে দিয়ে আসো।
মিথ্যে পেলে ভালো হয়।
দাদা খাবে না, দাদার পেটটা খারাপ, তাই জন্য খাবে না।
বিরিয়ানি খেয়ে।
খাবে পরে খাবে।
হেই ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি।
আমরা যেন কি বাস কিনবো, যেমন মতন একটা আমি সুন্দর মাছ কিনবো। আমি তো বড় দিদি হয়ে গেছি, তাই জন্য আমি একটা সুন্দর মাছ কিনবো।
আর কি কিনবো সেটা বলে দাও।
এই এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি, 7টা বাজে, রেডি হয়নি এখন হচ্ছি। ওই সোদপুর যাবো একটুখানি সোদপুর
তোলো না
নেবো নেবো নেবো।
মার্কেটে। আর আজকে মোনাকেও
তোলো না,
আর চুল আছে।
নিয়ে যাবো, কারণ ওকেই দরকার, কারণ ওর স্কুলের যে বুটটা, সেই বুটটা প্রথম কথা ছোটো হয়ে গেছে, কারণ ওটা তো ওই কমলা স্কুল, মানে আগে যে স্কুল পড়তো সেই স্কুল থেকে ব্যবহার করছে, ওটা ছোটো হয়ে গেছিলো, মানে পা ঢোকাতে গেলে অসুবিধা হতো, চাপা চাপা লাগতো।
ফুল পেয়েছি কদম।
তো ওই জন্য কটা এমনি ঠিকই ছিল, ছেড়েনি কিছু না, কিন্তু ওই ছোটো হয়ে মানে পা ঢোকাতে অসুবিধা হতো, চাপা লাগতো, ওই জন্য কটা দিন পর কিনবো।
বাবা বাবা আমার দিকে আসো। আমার মাম্মা
তো সে যেদিনকে লাস্ট পরীক্ষা ছিল সেদিনকে পুরো একদম বেলটা পুরো ছিঁড়েই গেছে, তো ওই জন্য তো অমিত বললো তাহলে কিনে নিয়ে আসি।
যেমন চুলগুলো কালো হয়েছে
তো এই অমিতের আজকে ছুটি রয়েছে, তো ওই জন্য বললো তাহলে আজকেই নিয়ে আসি।
দেখ তো কোনো সাদা চুল পাচ্ছিস নাকি খুঁজে
তো জুতো কিনবো, যেহেতু ওর এমনি জুতো হলে অন্য সাইজ হলে মানে নর্মাল জুতো হলে সেগুলো মাপ দিয়ে নিয়ে আসে, স্কুলের বুট তো ওই জন্য ওনার একটু দেখে শুনেই আনতো, তার জন্য ওকে নিয়ে যাওয়া।
আছে?
তো এই যাবো। আর কবে থেকে তো ওই বক্স বক্স করে পাগল করে দিচ্ছি, কী বক্স দেখে, তার জন্য পুরী যাওয়ার জন্য বলছিলো, তো সেই বক্স কিনবে দেখে ওকে দেখিয়ে নেবো যে কী বক্স দেখেছি, আমরা তো দেখিনি, তার জন্য এই একটু বেরোবো এখন তিনজনে। চলো
আচ্ছা ভালো হয়েছে।
আমার থেকেই তো ভালো হয়ে।
আবার সোদপুরে গিয়ে কথা হচ্ছে। কি দেখছো?
আর এই যে মার্কেটে চলে এসেছি, এসে প্রথমে জুতোর দোকানে ঢুকলাম, বাটা থেকে নেবো, কেন স্কুল বুট তো বারবার তো আজ কেনা যাবে না, তো ভালো দেখে একটা নেবো যাতে পুরো অনেক দিন হয়ে যায়, তো তার জন্য এই বাটা থেকেই নেবো। তো এখন ওই সাইজ অনুযায়ী বার করে দিচ্ছে, দেখা যাক, একটু বড় দেখেই নেবো, কারণ আবার নালে এই টাইট হয়ে যাবে, কারণ ওদের তো পা মানে একদিন দিনে দিনে তো মানে যত দিন যাচ্ছে তত তত তাড়াতাড়ি করে বেড়েই যাচ্ছে, ওই জন্য একটু বড় দেখে নেবো যাতে আর চেঞ্জ না করতে হয়, এটা অনেকদিন পরতে পারে তার জন্য।
দেখবে নাকি?
না
না নাকি বললো না?
এরকম
হ্যাঁ ওইগুলো একটু বড়ই ঠিক আছে। এই তো ওইগুলোই তো এরকম শুধু কালার আলাদা।
দেখি।
ওই যে
না না, এগুলো লেস দেওয়া, ওইটা লেস ছাড়া।
লেস ছাড়া নেবো
লেস।
হ্যাঁ, একদম হালকা।
না, তা একটু নিচে নেমে দেখি একটু বড়। এই তো
তুমি এই জুতোটা দেখো আবার।
এটা দিয়ে নেবো, নাহলে ব্যথা লাগবে। মামা ওই কালার অরেঞ্জ কালার তো, আর কিছু?
আর
আর বক্স আছে, বক্স ওইদিকে আছে, চলো বইয়ের দোকান আছে।
এটা দেখি,
সামনে নিয়ে নাও, নাহলে আবার বাড়িতে গিয়ে ইয়ে করবে, ভালো লাগবে না।
দেখো কোনটা,
ওইটা ঠিক আছে, ওইটা দেখাও, ওটা দেখাও।
এইটা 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 দেখ। হ্যাঁ,
আচ্ছা খুলে দেখি।
এইটা বেশি ভালো ছিল, এটা চওড়া আছে দেখো, এটা বড়।
এটা না, এটা ছোট, আমি ছোটই নেব।
আচ্ছা দেখি, আমাকে দেখতে দে। বলো।
তো 9টা বাজে, এই আমরা আসলাম বাড়িতে। উফ বাবা, কি বিশাল ভিড়।
এইটা এইটা খোলা যায় না, এইটা হচ্ছে এর মধ্যে
প্রথম কথা আজকে শনিবার, দ্বিতীয় কথা সেল হয়ে গেছে, তো প্রচণ্ড ভিড়, ছুটির দিন, আর সেল তো চলছে, এখানে আরও ভিড়।
পেন্সিল ঢুকিয়ে খোলে, আর এটা মার্কার, মানে পেন্সিল ঢুকিয়ে ছোলে।
কিচ্ছু তো কেনাকাটি করিনি, মনার ওই জুতোটা কেনা আর ওই পেন্সিল বক্সের জন্য সারা সোদপুর ঘুরেছি। কী পেন্সিল বক্স, কী পেন্সিল বক্স দেখছে সে তো ঠিক মতন বলতেও পারছে না।
বাবা
তারপর অনেক কিছু পেয়েছে।
গাইস,
দেখি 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 দেখি, এই যে এই পেন্সিল বক্সের এই বারবি ছবি দেওয়া এরকম পেন্সিল বক্সের জন্য পাগল করে দিচ্ছে। অনেক জায়গায় খুঁজে খুঁজে তারপর এটা পেয়েছি।
ঠিক গাল গাল ছাই
এইটা আর ওই স্কুল জুতোটাই নিয়ে এসেছি, এইগুলোই নিয়ে। তো ভিড়, ভেবেছিলাম ওই জন্য দুটো টেপ জামা মতন কিনবো, তো কিনতে তো পারলাম না, কেন এত প্রচণ্ড গরম ভিড়, এই গরমের মধ্যে ঢোকাও যায় না, ভিড়ের মধ্যে অস্বস্তিকর, পুরো ঘেমে জল হয়ে গেছে। এই পেন্সিল বক্সের জন্য এতক্ষণ এদিক ওদিক করছিলাম, নাহলে আরও আগে চলে আসতে পারতাম। এই ভিড়ের মধ্যে আর ওই অমিতের তো ভালোই লাগে না এই ভিড়ের মধ্যে কেনাকাটি করতে, ওই জন্য বলে যে নিজে গিয়ে নিয়ে আসবে যা কেনাকাটি করা, ও যেতেই চায় না এই ভিড়ের মধ্যে বাইরে, ওই জন্য বলে যে তোমরা নিয়ে আসবে।
দিদির আছে, দিদির আছে এরকম।
এই মনা জুতো কেনার জন্য তাই আজকে নিয়ে যাবো, নাহলে তো যেতই না। উফ, দুজনেই পুরো ঘেমে জল হয়েছে, প্রচণ্ড ঘামে ওরা, আর গরমও পড়েছে তার জন্য, আর তারা এই ভিড়ের মধ্যে ভালোও লাগে না ওদের। মনা এমনি ঘুরতে যাবে কিন্তু ভিড় ভাড়টা ওর পছন্দ করে না।
ভালো এটা।
এই পেন্সিল বক্সের জন্য পাগল হয়ে গেছিলো, এই ব্যাস। ওই জন্য ভেবেছিলাম নিয়ে আসবে দুটো ওই পয়লা বৈশাখের টেপ জামা মতন প্যান্ট ট্যান্ট, কিন্তু আনা হলো না, থাক ওই পরে যাবে, কেন দুজনেই অস্বস্তিকর হয়ে যাচ্ছিলো ওদের দুজনেই এই এত গরমে আর ভিড়ের মধ্যে, তাই চলে এসেছে।
পেন্সিল বাক্সে না পেন্সিল রাখতে হবে না। আমার কিউটি পেন্সিল। দেখো এটা কি বাবা, এটা কি?
পরে বদ্দি গেলামে গিয়ে নিয়ে আসবো কেন যা কেনাকাটি কর। তো চলো যাই হোক, জুতোটা মেন দরকার ছিল না, কারণ পরশু দিনকেই লাগবে স্কুলে, হয়ে গেছে। আর ওই পেন্সিল বক্সের জন্য পাগল হয়ে যাচ্ছিলো, সেটাও কিনে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। চলো, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর পারা যাচ্ছে না। চলো যাই হোক, ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।